ফাইনালি খাঁচার পরে কিন্তু অলরেডি আমি পাখিগুলো নিয়ে আসছি। হয়তোবা অনেকে আমার যে ঘরগুলো বানাইছিলাম কোয়েল পাখি পালনের জন্য এবং খাঁচা বানাইছিলাম, এই ভিডিওগুলো দেখছেন। তো আজকে আমরা দেখাবো যে কিভাবে পাখিগুলো আনছি এবং কই থেকে আনছি, কত টাকা নিছে, এইচ এন্ড এভরিথিং। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ইমরান হোসেন পলাশ, Swapno Agro থেকে বলছি। তো পাখিগুলো আনার জন্য কিন্তু আমাদের খুব ভোরে যেতে হবে, কারণ আমাদের যে ঢাকাতে যে হ্যাচারি আছে সেই হ্যাচারি থেকে কিন্তু অলরেডি পাখি চলে আসছে। আজকে 28 তারিখ এবং এই 28 তারিখ কিন্তু ভোরবেলা আমাদের পাখিগুলো চলে আসছে। আমরা এখন যাইতেছি মূলত সেইখানে পাখি আনার জন্য। আমরা যে হ্যাচারি থেকে পাখিগুলো নিচ্ছি এগুলো কিন্তু একজনের মাধ্যমে আমরা কালেক্ট করতেছি। মূলত এর আগে হয়তো একটা ভিডিওতে দেখছিলেন যে আমাদের এক ছোট ভাই ইমনের বাসা থেকে আমি আজকে কিন্তু এই পাখিগুলো নিতেছি। তো সকাল সকাল আসার পরেই দেখি যে ইমন আমাদের যে পাখিগুলো আছে অলরেডি সেগুলো প্যাকেজিং করা শুরু করে দিছে। ক্যারেটে অলরেডি 200 থেকে 300 পাখি অলরেডি ঢুকাই ফেলছে। যেহেতু 600 পাখি নিব, আমি ওকে আগেই বলছিলাম যে ইমন আগে থেকে কিছু পাখি তোমরা এখানে ঢুকাই রাখো এবং আমি পরবর্তীতে আসার পরেও তোমরা কিছু পাখি ঢুকাইও। আমার একটা ইচ্ছা ছিল যে আমিও নিজে কিছু পাখি ঢুকাবো বা একটু কাজ করবো। তো মূলত সেইভাবে কাজ করে যাইতেছিলাম এবং অনেক পাখি থেকে আমি কালেক্ট করতেছিলাম সুন্দর সুন্দর কিছু পাখি। সেই সাথে সাদা কিছু পাখি আমার খুবই পছন্দ হইতেছিল। যদিও ইমন আমাকে বলতেছিল যে ভাই সাদা পাখি কিন্তু ম্যাক্সিমামই পুরুষ হওয়ার সম্ভাবনা আছে, বাট আমার কিন্তু আসলে ভালো লাগতেছিল এবং এই সাদা পাখিগুলো এত সুন্দর লাগতেছিল, যার ফলে আমি করলাম যে একটু সৌন্দর্যের জন্য হইলেও কিন্তু আমি পাখিগুলো নিব। মোটামুটি 30 থেকে 40 মিনিট আমরা এই পাখিগুলো প্যাকেজিং করি এবং এই খাটুনির পরে কিন্তু আমার একটা তৃপ্তি লাগতেছিল। সেটা হলো কি যে আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার যে স্বপ্ন অ্যাভেরি আছে সেই স্বপ্ন অ্যাভেরির পাশাপাশি কিন্তু একটা স্বপ্ন Quail farm আমাদের একটা করার ইচ্ছা ছিল এবং আজকে কিন্তু সেই স্বপ্নটা পূরণ হইতে যেতেছে। এবং যারা নতুন আছেন অনেকেই ভাবেন যে কোয়েল পাখির একটা ফার্ম দিবেন। আমি ভাই আপনাদেরকে একটা পরামর্শ দিতে পারি, যদিও আমি নতুন এই সেক্টরে, তারপরে একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে যে কোনো জিনিস করার আগে ন্যূনতম একটা অভিজ্ঞতা নেওয়া উচিত। কোয়েল ফার্মে দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার সর্বপ্রথম 500-600 পাখি নিয়ে করা উচিত হবে না, কারণ যদি এই কাজটা আপনি না করে থাকেন বা না শিখে থাকেন সেক্ষেত্রে কিন্তু একটা লস হওয়ার সম্ভাবনা থাকে। আমি নিজেও কিন্তু 30 থেকে 40টা পাখি আগে পালছিলাম। মূলত সবকিছু করার পরে দেখলাম যে আসলে এই কাজটা আমাকে দ্বারা হবে এবং সম্ভব। তারপরে কিন্তু আমি একটা নতুন একটা স্টেপ নিই এবং আমি অনেকগুলো পাখি পালার একটা সম্ভাবনাময় একটা দ্বার প্রান্তে চলে যাই। তো আপনাদেরকেও একটা সাজেশন দিব, অবশ্যই পাখি পালন করার ক্ষেত্রে আগে একটু পূর্ব অভিজ্ঞতা নেবেন। সেই ক্ষেত্রে যদি আপনাদের 100, 200 বা 500 পাখি লাগে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন বা আমার খামার থেকে আপনারা নিতে পারবেন সেই পাখিগুলো। তো আমাদের পাখিগুলো প্যাকেজিং করার পরে মূলত যে ওর যে গাড়ি আছে, পার্সোনাল যে গাড়ি, সেই গাড়িটা অলরেডি এখানে চলে আসছে এবং আমরা এই ট্রান্সপোর্টে এগুলো কিন্তু পৌঁছায় দিবে আমার বাড়িতে, অর্থাৎ আমার খামারে কিন্তু এই পাখিগুলো তারা পৌঁছায় দিয়ে আসবে। যেহেতু ওর বাসা থেকে আমার বাসাটা প্রায় বেশ দূরে, এই জন্য আমরা চেষ্টা করতেছিলাম যাতে মোটামুটি সুন্দরভাবে শক্তপোক্তভাবে এই যে ক্যারেটগুলো আছে সেই ক্যারেটগুলো যাতে বাঁধতে পারি, কারণ যেহেতু হাইওয়ে রোডেতে যাবে একটা সমস্যা হইতেই পারে। আমি চেষ্টা করি অলওয়েজ যে কাজগুলো কিন্তু 100% করার এবং আউটপুটটা 100% পাওয়ার জন্য।
আর এই গাড়িগুলো যেহেতু একটু হালকা প্রকৃতির, আমরা চেষ্টা করতেছিলাম যাতে এখানে কোনো বাতাস না লাগে এবং পাখিগুলো কিন্তু খুব সুন্দরভাবে যাতে যায়। যেহেতু শীতকাল, যদি বাতাস লাগে পাখিগুলো কিন্তু বাঁচানো কষ্ট হয়ে যাবে, সেই সাথে দেখা যাবে কোনো একটা সমস্যা হইতেই পারে। আমাদের ট্রান্সপোর্ট অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে এই কোয়েল পাখির দামটা আমাদের দিতে হবে। যদিও এই দামটা আমি বলতে চাচ্ছি না, কারণ বিজনেসের একটা পলিসি থাকা উচিত এবং একটা হিডেন সবকিছু থাকা কিন্তু উচিত। আমি উল্টাপাল্টা সবকিছু বলে দিলে কিন্তু বিজনেসের গুমরটা ভেঙে যাবে। বাট মোটামুটি অনেক ভালো দামে এই পাখিগুলো নিয়েছি, কারণ যেহেতু উনি বলছে যে 80 থেকে 90% এই পাখিগুলো ফিমেল হওয়ার সম্ভাবনা আছে, সেজন্য আমি কিন্তু টাকাগুলো মোটামুটি ভালোভাবেই তাকে দিয়েছি। এখন বাকিটা দেখা যাক। আমরা অলরেডি কিন্তু আমাদের যে খামার আছে সেই খামারে চলে আসছি সব। এখন পালা এই পাখিগুলো কিন্তু খাঁচার মধ্যে দেওয়া, খাঁচা কিন্তু অলরেডি আগে থেকে সেট আপ করা ছিল। এখন জাস্ট আমরা এই পাখিগুলো খাঁচার ভিতরে ঢোকাই দিব। তো খাঁচাতে পাখি পালন করা কিন্তু একটা সুবিধা হলো কি যে ময়লাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায় এবং ডিমগুলো খুব পরিষ্কার থাকে। এর জন্য আমি কিন্তু খাঁচাটা বানাইছি। তো আপনারাও খাঁচার মধ্যে কিন্তু এই কোয়েল পাখি পালন করতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় আপনারা প্রফিটটাও ভালো করতে পারবে। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি কিন্তু বারবার বলে থাকি যে আমি একজন ইঞ্জিনিয়ার হয়েও, ইঞ্জিনিয়ারিং কলেজের টিচার হয়েও কিন্তু আমি কৃষির দিকে ধাবিত হয়েছি, কারণ কৃষিকাজটা আমার কেন জানি ভালো লাগে। তো সব মিলিয়ে দেখা গেছে আমি ভিডিওগুলো আপনাদের মাধ্যমেই বানাই বা আপনাদের জন্যই বানাই। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাকে কিন্তু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টই কিন্তু আমি এত দূর এগিয়ে আসছি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।